পুরা সালোয়ারটা কমপ্লিট করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে পায়ের নিচের ডিজাইন, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনাদের কাছে এটা খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে প্যান্ট সিস্টেম করে ভাঁজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যান্টের ভাঁজের মতো। তো কেমন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে সুন্দর একটি ডিজাইন সালোয়ার তৈরি করব। তো তার আগে কি কি করতে হবে সেগুলো আমি প্রথমে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পেস্টিং নিয়েছি, তো পেস্টিংটা আমি চতুর্থ সাইডে একই রকম করে কেটে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশে 4 ইঞ্চি, এই পাশে 4 ইঞ্চি, 4 ইঞ্চি করে নিয়েছি, আর মাঝখানে কেটে নিয়েছি 2 ইঞ্চি করে, ঠিক আছে? মাঝখানে কেটে নিয়েছি 2 ইঞ্চি করে। তখন আয়রন দিয়ে এটা বসিয়ে দিব। তো সুন্দর করে আয়রন দিয়ে বসিয়ে নিলাম। তো এই পাশে আয়রনটা দিব, দেওয়ার পরে এখানে কেটে নিব। দেখবেন সুন্দর একটি ডিজাইন সালোয়ারের। চতুর্থ সাইডে 4 ইঞ্চি করে নিয়েছি, আর মাঝখানটাতে নিয়েছি হচ্ছে 2 ইঞ্চি করে।
যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখুন। এখন এগুলাকে ভেঙে দিব, যেভাবে ভেঙে দিতে হবে চতুর্থ সাইডে। খুব সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইনের সালোয়ার। ওগুলাকে এখন আমি সরিয়ে রাখতেছি। এভাবে সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে খুব সহজভাবেই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তো ইনশাল্লাহ আপনাদের কাছে খুব সহজ হয়ে যাবে এই সুন্দর এই ডিজাইনটি তৈরি করার জন্য। এখন এটাতে মাঝখানে কেটে নিব, কেটে নিতে হবে। একটু খেয়াল করে দেখবেন আমি কি করতেছি। এখন এটাকেও এভাবে করে আয়রন করে দিতে হবে, ঠিক আছে? এই যে এরকম ফাঁকা করে নিলাম আয়রন দিয়ে, দেখেন। তো একে একে সবগুলাই করে নিব।
ডিজাইন কাজ করতে গেলে একটু সময় লাগে, আপনারা সময় নিয়ে করবেন, তাড়াহুড়া করবেন না। ভিডিওতে আমরা যেগুলো দেখি সেগুলা ভিডিওটা দ্রুত করে চালু করে দেয় আর কেটে কেটে দেয়, তো এই জন্য তাড়াহুড়া করে দেখা যায় যে 2 মিনিটে হয়ে গেল। আসলে 2 মিনিটে হয় না, অনেক সময় লাগে। ওই যে মানুষ বলে না যে পানির মতো সহজ, একদম সোজা শেপটা তাড়াতাড়ি হয়ে যাবে, 1 মিনিটে শিখতে পারবেন, ওগুলা আমি কাউকে বলি না, কারণ আমি নিজে কাজ করি, আমি বুঝি কত সময় লাগে। একজন মানুষকে মিথ্যা আশ্বাস, মিথ্যা কথা বলে উৎসাহিত করার কোনো প্রয়োজনই নাই। দেখেন কতক্ষণ সময়, অনেকক্ষণ সময় লাগতেছে, কিন্তু যে কোনো জিনিস বললে হয় না, চেষ্টা করতে হয়, একটু সময় লাগে এই আর কি। সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে নিজেরাই পড়ার চেষ্টা করবেন, নিজেরাই তৈরি করে নিজেরাই পড়ার চেষ্টা করবেন। শিখাও হলো, নিজের জিনিসটা তৈরি করা হলো, টাকাও বাঁচলো। কিন্তু মনে করবেন না কখনো যে 2-1 মিনিটে হয়ে যায়, কখনোই না, অনেক অনেক সময় লাগে, অনেক। এটা শুধু একটা পাশ আমি তৈরি করলাম, এখন সেম এরকম ভাবে আরেকটা পাশ তৈরি করব, ঠিক আছে বন্ধুরা। এখন চলে আসলাম সেলাইতে। এখানে 2.5 ইঞ্চি বাদ রেখে এখন ডিজাইনটা শুরু করব। তো সঠিকভাবে আপনারা এভাবে মেপে নেবেন, আমি যেভাবে করতেছি যদি আপনারা এভাবে করেন তাহলে অনেক সহজ হয়ে যাবে। আর সুন্দর একটি ডিজাইন আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। তো ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, না টেনে দেখবেন। সুন্দর করে এভাবে ধরে বিটগুলা দিতে হবে।
তিনটা করে বিট দিব আমি, আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। 2.5 ইঞ্চি উপরে বিট শুরু করব। যে 2.5 ইঞ্চিতে আবার বিট শুরু করতে হবে। এই যে 2.5 ইঞ্চি, এই যে এখান থেকে 2.5 ইঞ্চি, এই যে দেখেন 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থেকে এখন আবার বিট শুরু করলাম। এখান থেকে 2.5 ইঞ্চি নিচে বিট শুরু করব। হয়ে গেল তিনটা বিট। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিন দিকে 9টা। এখন এটাকে সুন্দর করে এখানে মিডিল পয়েন্ট করতে হবে। এই যে মিডিল পয়েন্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে এখান থেকে কেটে ফেলবো। এখন এইখানেই ডিজাইনটা হবে, ঠিক আছে? এখানেই এখন ডিজাইনটা হবে। এখন এই যে কাপড়টা, এটাকে এটার উপর এভাবে একদম সোজাভাবে আঁকা বাঁকা যেন না হয় যে বসিয়ে দিলাম। একটু খেয়াল করবেন। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি চক দিয়ে যেভাবে দাগ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে এই যে কেটে ফেলবো।
কেটে নিলাম। এখন যে কাজটা করতে হবে, এই যে কাপড়টা দেখতেছেন, এইটাকে ঠিক এই যে এভাবে মিলাতে হবে। একটু খেয়াল করে দেখবেন বন্ধুরা, মিলিয়ে এটাকে এখন সেলাই করে দিচ্ছি। তারপরে এটাকে ঘুরিয়ে আনতে হবে যেন ভালোভাবে হয়, আঁকা বাঁকা কম বেশি যেন না হয়, ঠিক আছে? এখন এটাকে এই যে উল্টিয়ে দিলাম। এখন যে কাজটা করব, এটা নিচে আবার একটা ডিজাইন হবে। এই যে দেখেন এখানে নিয়েছি 1.25 ইঞ্চি, তো 2 ইঞ্চি থাকবে, আর এইখানে 15 পয়েন্ট সেলাইতে চলে যাবে, ঠিক আছে? বন্ধুরা এরকম ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকুন। সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসবো আমি আপনাদের মাঝে ইনশাআল্লাহ। এখন এখানে আমি লক করে দিব। লক করার পরে এটাকে আবার চাপ সেলাই দেব। লক সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি চাপ সেলাই দিয়ে দেব একটা। এখন যে কাজটা করতে হবে, এই যে এটাকে এখানে বসাবো আর এটাকে, তো বন্ধুরা দেখুন আমি কিভাবে বিছিয়ে বসিয়েছি। এখন এটাকে সেলাই করে দিব। এভাবে ধরতে হবে চাপ দিয়ে, না হলে কিন্তু লড়াচড়া করবে, আঁকা বাঁকা হবে, ঠিক আছে?
এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিচ্ছি।
এই হচ্ছে সালোয়ারের পায়ের নিচের ডিজাইন, ঠিক আছে? তো এরকম ডিজাইন যদি আপনারা করতে পারেন তো অনেক অনেক সুন্দর লাগবে। তো আমি আপনাদের মাঝে একটু তৈরি করে দেখিয়ে দিলাম কেমন।